লাল কালারটাই ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সোনাঝুরি মেলা। তো চলো তোমাদেরকে দেখাই। কালো কালার দিদি, এগুলো কত?
দেখো বন্ধুরা, সোনাঝুরিতে কিন্তু এটাই ফেমাস। এই যে এখানে ডান্স করছে আন্টিগুলো খুব সুন্দর করে।
ঈশান, কি এটা?
আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার ছেলে এবার বলছে, বাবা এটা আবার কি হচ্ছে? আমি বলছি ডান্স হচ্ছে, তুমি নাচবে? বলছি না, আমি নাচবো না।
কি নিবা? চলো
এখানে কিন্তু বসার জায়গা করেছে, বেশ ভালোই করেছে জায়গাটা। আর এটা কিন্তু বারো মাসই থাকে, আর মেলার টাইমে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু জামা কাপড়ের কালেকশনগুলো দেখানো যাক। যেরকম ইচ্ছা সেরকম এখানে সুতির, পিওর সুতির কুর্তি, শাড়ি, স্কার্ট, সব রকমের ড্রেস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, বিছানার চাদর, সব কিছু। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
নাও দেখি, চলো। আসলে কি বলতো, এইগুলো এখানে ছাড়া কোথাও পাওয়া যায় না, বুঝলে? এই জন্য এত এখানে এত ভিড়। কত পড়বে প্রাইস? এগুলো কত? এগুলো দেড়শো।
ওই লাল কালারটাই ভালো।
দেখো দেখো তোমার জন্য না।
স্কাই আছে আর ইয়েলো আছে। ইয়েলোটা কেমন লাগবে? হালকা ইয়েলো, ডিপ ইয়েলো হলে না। কয়েট দিচ্ছে, গ্যাস হবে না?
হ্যাঁ
কয়েট খাবে না ফুচকা?
আমি তো কিছু
আমার জন্য বলছো? ছোট ছোট বাচ্চাদের দেখো টেপগুলো গরমের জন্য লাই। এগুলো কি?
চলো এবার এই দিকটায় চলো।
এদিকে যাবে?
না এই দিকটায় যাবো, চলো এই দিক এই দিক দিয়ে যাওয়া হবে।
ঘুরবো বাড়ি? না, ওদিকে যাওয়া হবে না, মেলা শেষ নাই, অনেক বড়।
চলো এই দিক দিয়ে পালিয়ে।
এখানে আখের রস পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম যে এক গ্লাস করে আখের রস খাই, প্রচণ্ড গরম পড়েছে।
খাবা তুমি? খাও।
পুরোটা খেতে পারবা?
লীলা একটা। শেষ। ভালো লাগলো মেলা?
দেখবা আমার একটু কি শোনাবে দাও।
সাবাস, খেয়ে নাও,
কেমন লাগে খাবো না আমি।
ভালো লাগবে, খাও।
না।
ওই ফোনটা একবার দাও গো,
ঈশানের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, খাবো না খাবো না করছে, তাও ওকে খাওয়ালাম, বললাম দুই চামচ খাও, পেটটা একটু ভারী থাকবে। তো খাওয়ার পর আমরা আবার বেরোবো।
টাকা দাও।
টাটা।
প্রচুর ভিড়, এত ভিড় না, একটু ভিড়ে লেট হয়ে গেল। শুধু টোটো আর টোটো আর টোটো।
গাই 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 গাই।
হুম, তো চলো আমরা সোনাঝুরি থেকে বেরিয়ে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।